লুট করেছ মন ছট করে, দু চোখের ক্যামেরায় জুম করে, লুট করেছ মন ছট করে, দু চোখের ক্যামেরায় জুম করে।
বাহ,
জোস একটি গান হয়েছে নোবেলম্যানের, ধন্যবাদ।
আপনার গলা তো দারুণ।
জোস একটি গান হয়েছে নোবেলম্যানের। আশা করি নোবেলম্যান এই শাকিব খানের হাত ধরেই অন্যান্য মুভিতে আরো ভালো ভালো কাজ করবে বা গান গাইবে। আমরা রিসেন্টলি এটা দেখতে পাবো।
নোবেল ম্যানের তো বলা ছিল এক প্রকার ভাগ্য খুলেই গেল।
নোবেলম্যান শাকিব, আমি যদি বলি আপনাদেরকে, নোবেলম্যানের ভাগ্য শাকিব খানের হাত ধরেই খুলে গেছে।
তাকে তো অনেকে আগে চিনতো না।
কারণ দীর্ঘদিন পর নোবেলম্যান যেই গানগুলো গেয়েছে, মানে এইরকম, মানে দুইটি গান আমরা দেখতে পেয়েছি। একটা হচ্ছে আপনার মেনশন সং, আর একটা হচ্ছে আপনার এই যে লুট করে। জাস্ট অ্যামেজিং হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক।
আচ্ছা, আমরা দরদের হচ্ছে ট্রেইলারে বা গানে আমরা ইন্ডিয়ান থেকে কিছু কমেন্ট দেখছি, ফ্যানদের, ইন্ডিয়ান ফ্যানদের, আপনারা নিশ্চয়ই দেখছেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারা যে বলতেছে যে ওয়াও, এই Bangladeshi actor, megastar, this is amazing look. যে ইন্ডিয়ানরা যে বাংলাদেশি নায়ককে, অনেকেই শাকিব খানের নাম জানতো কিন্তু ছবি বা কোনো কিছু দেখতো না, কারণ তারা তো তাদের ইন্ডিয়া বিশাল বড় দেশ, অনেক কিছুই তাদের ছবির অভাব নেই।
দেখতুন শিওর।
কিন্তু যখন যে এই গানগুলো আসলো তখন ইন্ডিয়ানরা দেখি যে একদম ঝাঁপ দিয়ে পড়তেছে, শাহরুখ খান সালমান খানের সাথে কন্ট্রিবিউট করতেছে যে মেগাস্টার শাকিব খান অ্যামাজিং।
হুমড়ি খেয়ে পড়েছে, হ্যাঁ হুমড়ি খেয়ে পড়েছে। অ্যামেজিং, হ্যাঁ রাইট।
তো এই যে শাকিব খান, শাহরুখ খান, সালমান খানের সাথে যে একটা মিলাচ্ছে তারা, আপনি একজন বাংলাদেশি হিসেবে মানে কিভাবে আপনি অনুপ্রাণিত মনে হয় করেন?
হুম অনুপ্রাণিত বলতে আমার খুবই খুবই ভাল লাগে যে
Hello, how are you? Where from? China.
আমার খুবই ভাল লাগছে যে আমাদের শাকিব খান, শাকিব খানের কম্পেয়ার করছে সালমান খান, শাহরুখ খানদের সাথে। আসলে এটা হচ্ছে কি যে আসলে একটা স্টারডম, শাকিব খানের যে স্টারডম বা শাকিব খানের যেই পাওয়ার, সেটা শাকিব খান দেখিয়ে দিয়েছে। আরে ভাই, শাকিব খান সব জায়গায় যেখানে শের, সে তো সব জায়গায় সোয়া শের, এটা শাকিব খান প্রমাণ করেছে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ অবশ্যই, যারা এখনো দরদ দেখে নাই, যারা ভাবতেছে দরদ দেখবো দেখবো করে, যারা এখনো ঘরে বসে আছে তাদেরকে আপনি কি বলবেন একজন সাকিবিয়ান হিসেবে?
শিওর, আর কিছু? যারা এখনো ঘরে বসে আছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, ভাই আর কোনো দেরি না, হ্যাঁ চলে আসেন কাছের কোনো সিনেমা হলে আইসা দেখুন শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। আশা করি খুবই খুবই ভালো লাগবে। আর যদি আপনার যদি বউ থেকে থাকে, যারা বিয়ে করেছেন তাদেরকে বলতে চাই, this funny time, কারণ তাদেরকে আমি বলতে চাই যে বউকে আরো বেশি ভালোবাসবেন যদি এই শাকিব খানের এই দরদ মুভিটা দেখে থাকেন। কারণ আমরা একটু ট্রেইলারে যে ঝাঁকানি দেখাইলো যে শাকিব খানের, শাকিব খানের তো দেখেই বোঝা যায় যে বউ পাগল দুলু মিয়া।
ফাতেমা,
তো দুলু মিয়ারে দেখতে তাড়াতাড়ি এসে পড়েন কাছের কোনো সিনেমা হলে।
আপনার কি বউ আছে?
আছে, হ্যাঁ, আমার বউ আছে।
আপনি কি বউ পাগল?
আমি বউ তো ভাই পাগল সবাই হয়, <chuckles> তবে শাকিব খানের এই মুভি দেখে মনে হয় না, মনে হয় যে আরো বেশি পাগল হয়ে যাব, ভালোবাসা নতুন করে শিখবো এরকমই।
আচ্ছা এবার আমরা হচ্ছে একটা অন্য প্রসঙ্গে আসবো। অলরেডি আমরা জানি মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা প্রচুর একটা হাইপ উঠছিল,
হ্যাঁ, প্রচুর হাইপ ক্রিয়েট করে।
পুরা বাংলাদেশকে চুরমুর করে দিছে প্রিয়তমা, যে রেকর্ড হয়তো আর কেউ ভাঙতে পারবে কিনা সন্দেহ আছে। তারপরে গেল রাজকুমার, তারপরে গেল তুফান, তুফানে কিন্তু একটা প্রচুর একটা হাইপ উঠছে। তো শেষ নাকি ছবি?
হ্যাঁ, আমাদের তাড়াতাড়ি শো শেষ করেন। দর্শক।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই যে তুফানের রেকর্ড, প্রিয়তমার রেকর্ড, সবকিছু ইয়ে করে কি দরদ কি আসলে ভাঙতে পারবে না দরদ কোন পর্যায়ে যাবে, কি মনে হয়?
দেখুন, এটা হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা ভালো কথাই বলেছেন। মানে সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটা, ঈদ ছাড়া শাকিব খানের এত বড় একটি মুভি রিলিজ পাচ্ছে, সেটা সত্যি একটা ভালো লাগার বিষয়। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এটা শাকিব খানের জন্য একটা চ্যালেঞ্জ, এটা শাকিব ভক্তদের জন্য একটা চ্যালেঞ্জ, এটা সিনেমা দর্শকদের জন্য একটা চ্যালেঞ্জ। কারণ ঈদ ছাড়া বিগ বাজেটের একটি সিনেমা মুক্তি পাচ্ছে। আর সবাইকে এটাই বলবো যে আসলে সবাই আসুন, আমরা দরদটা দেখি, বাংলা সিনেমাকে আরও বহুদূর নিয়ে যাই এগিয়ে। আসলে আমাদেরই হাত ধরে বাংলা সিনেমায় অনেক দূর এগিয়ে যাবে। ঈদ ছাড়া যেহেতু মুভি রিলিজ পাচ্ছে সেটা একটু চ্যালেঞ্জ থাকবেই। প্রিয়তমা, তুফান এগুলোর রেকর্ড ভাঙতে পারবে কিনা জানি না, তবে দরদ সিনেমাটি দেখে আবারও নোট করে রাখুন আপনারা যারা আছেন, দরদ সিনেমাটি দেখে এই শাকিব খানের অভিনয় মানুষ অনেক অনেক দিন মনে রাখবে যে না, দুলু মিয়া ছিল দরদে, এটা মনে রাখবে।
Thank you, আপনার সময় হয়ে গেছে মুভি দেখার।
ওকে, হ্যাঁ, সবাইকে।